হাই এভরিওয়ান, কি অবস্থা সবার? দেখুন, আজকে একটা দারুণ জিনিস শেয়ার করতেছি। আমার জানালার বাহিরে এখানে যে কত ধরনের পাখি আসে, মানে আমার ভীষণ ভালো লাগে এখানে এটা। তো আজকে আমি এই জিনিসটা আপনাদের একটু শেয়ার করতে চাই। মানে এরা প্রায় আসে। এটা হলো টিয়া পাখি, কিন্তু আমরা কিন্তু নর্মালি যে টিয়া পাখিগুলো দেখি ওগুলো কিন্তু গ্রিন, ব্ল্যাক, রেড এই ধরনের আর কি কালার মিক্সিং হয়। তবে এইটা একটু বোঝা যাচ্ছে কিনা আমি শিওর না, এটা কিন্তু অ্যাশ কালার, মাথার কাছ থেকে আপনার একটু নুড কালার, আবার হালকা হালকা পিঙ্কিশ আছে। এর সাথে আরও একটা আছে, সেটা হলো ওই যে, কি অদ্ভুত টিয়া পাখি, তাই না? আমি এই ধরনের মানে এই কালার কম্বিনেশন কম্বিনেশনের যে টিয়া পাখিটা, এটা আমি আগে কখনো দেখি নাই, এটাই ফার্স্ট। তা আপনারা দেখছেন কি না, আপনাদের কেমন লাগলো এই টিয়া পাখিটা আমাকে অবশ্যই জানাবেন। বাই।